বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে অনুষ্ঠিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পরিবেশিত হলো নাটক।
চলছে পথ নিরাপত্তা সপ্তাহ। বৃহস্পতিবার এর অংশ হিসেবেই বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা সপ্তাহ পালন করা হলো। এদিন বনগাঁ নীলদর্পণ ভবনে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন পুলিশের পক্ষ থেকে সাধারণকে সচেতন করা হয়। বিনা হেলমেটে বাইক না চালানো, ট্রাফিক নিয়ম মেনে চলার আবেদন করা হয় পুলিশের পক্ষ থেকে। এদিন বাইক চালানোর সময় হেলমেটের প্রয়োজনীয়তা বোঝাতে একটি নাটক উপস্থাপিত হয়। পাশাপাশি বিভিন্ন সময় যারা দুর্ঘটনাগ্রস্ত মানুষদেরকে হাসপাতালে ভর্তি করেছেন সেই সমস্ত মানুষদেরকে সম্মান প্রদান করা হয় বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার, অতিরিক্ত police super Sumanta Kabiraj, DSP Biman Haldar সহ পুলিশ আধিকারিকরা। ছিলেন মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস, প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, চেয়ারম্যান গোপাল শেঠ প্রমুখ।
আপনারা সবাই জানেন আমাদের যে ট্রাফিক রোড সেফটি যে অ্যাওয়ারনেস উইক আছে, ওটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। আমাদেরও বনগাঁও পুলিশ জেলাতে আজকে নীলদর্পণ প্রোগ্রাম একটা পুলিশ ডিস্ট্রিক্ট হিসাবে একটা আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের স্কুলের বাচ্চা যারা যারা ডিফারেন্ট ডিফারেন্ট স্টেক হোল্ডার ছিলেন ওনাদেরকে অ্যাওয়্যার করা হয়েছে, সেন্সিটাইজ করা হয়েছে একটা প্লে মাধ্যমে, যে মানে যে ইম্পর্টেন্ট কিছু ট্রাফিক রুলস আছে ওরা কীভাবে ওরা মেনে চলে। হেলমেটটা পরানো খুবই ইম্পর্টেন্ট। সবাইকে আমরা দেখেছি নতুন নতুন যে ট্রাফিক অ্যাক্সিডেন্টে যে ট্রেন্ডগুলো আমরা পাচ্ছি, যেমন একটু রুরাল রোডে আমরা একটু অ্যাক্সিডেন্টগুলো এখন বেশি পাচ্ছি। বাদ বাকি সবাইকে যে মানে সচেতন হওয়া দরকার, শুধু একা পুলিশ বা প্রশাসন মিলে এটা করবে না, মানে আমাদের যে নাগরিকবৃন্দ আছে ওনাদেরও সহযোগ খুবই ইম্পর্টেন্ট আছে। ওটার জন্য আজকে পারপাসটা ছিল। এছাড়া আজকে আমরা একটা হেলমেট ডিস্ট্রিবিউশন করা হয়েছে। যারা যারা নগরবাসী আছেন বনগাঁ শহর মধ্যে ওরা মানে ট্রাফিক মানে মোটরসাইকেলগুলো ব্যবহার করেন, ওনাদেরকে একটু আমরা সচেতন করছি, অ্যাওয়্যার করছি। আর একটু অ্যাডভাইজারি ইস্যু করা হয়েছে কি যে অ্যাটলিস্ট ওরা যখনই এনএচএ উপরে বা এসএচএ উপরে ওঠেন যেন কম্পালসারিলি হেলমেট যেন ওরা পরেন। শুধু রাইডারকে হেলমেট পরলে হবে না, যে পিলন রাইডার আছে ওকেও হেলমেট পরতে হবে। আজকে এখানে আমরা যে ট্রাক ড্রাইভার বা আমাদের যে ক্লাসিগুলো আছেন ওনাদের যে I check up বা কিছু আছে, ওটা আমরা এখানে হেলথ চেক আপ একটা আয়োজন করেছি। একটা মানে different different programme 27th January onwards আমরা করেছি, যেখানে স্কুলে পার্টিসিপেশনে নিয়ে আমরা সবাই প্রাতকালে র্যালি থেকে আরম্ভ করে স্কুলে স্কুলে গিয়ে ওদেরকে অ্যাওয়্যার করা, ওটা আমাদের চেষ্টা থাকবে। মানে এই 7 দিন যে আমরা সবসময় ট্রাফিকে নিয়ে যে ফোকাস করি, ওটা আমরা আমাদের চেষ্টা আছে। আপনারা জানেন বনগাঁ পুলিশ জেলাতে গত বছর আমার খুবই ভালো রেজাল্ট হয়েছে। আমরা অলমোস্ট 38% ফ্যাটাল ডেথগুলো যে আছে ওটা নামাতে পেরেছি, অ্যাক্সিডেন্টগুলোকে আমরা নামাতে পেরেছি। আমি আমার যে ট্রাফিক ইউনিট আছে ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, ওরা যে প্রোঅ্যাক্টিভলি কাজ করছে ওটা খুবই ভালো।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।